আসসালামু আলাইকুম। দীর্ঘ ৬-৭ মাস যাবত ধরে আমি টাইগার মুরগি পালন করতেছি এবং একটা জিনিস আমি বুঝতে পেরেছি যে এই টাইগার মুরগির যত্নে যদি একটু হেরফের হয় তাহলে এই মুরগিগুলো খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে। এই কারণে হয়তোবা এই মুরগিগুলোকে শৌখিন জাতের মুরগি বলা হয়েছে। এবং এই টাইগার মুরগিগুলোকে যদি প্যারেন্টস হিসেবে পালন করতে হয় তাহলে এই মুরগিগুলোকে অন্যান্য মুরগির তুলনায় একটু বেশি যত্ন করে লালন পালন করতে হবে। আচ্ছা, এর আগে একটা কথা বলি না, সেটা হচ্ছে অনেকে আমার কাছ থেকে টাইগার মুরগির বীজ ডিম সংগ্রহ করতে চাচ্ছেন। তবে আমার যেহেতু প্যারেন্টস মুরগির পরিমাণ কম, যার কারণে সবাইকে আমি টাইগার মুরগির বীজ ডিমগুলো দিতে পারছি না। এবং আমার এখানে যে টাইগার মুরগিগুলো আছে এর মধ্যে থেকে কোনো ধরনের ক্রস ব্রিডের মুরগি নেই। গত ২ দিন ধরে আমাদের এদিকে শীতের তীব্রতা একটু বেড়েই চলেছে এবং রাত্রেবেলা যখন ওদের ঘরে খাবার দিতে যাই তখন খেয়াল করি যে মুরগিগুলো একেবারে কুচিমুচি দিয়ে থাকতেছে এবং সবগুলো মুরগি এক জায়গায় জড়ো হয়ে রয়েছে। এবং আমার সন্দেহ হচ্ছে আমার এই মুরগিগুলো আবারও ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। এবং যারা মুরগি পালন করেন তারাই আসলে জানেন যে মুরগি যখন অসুস্থ হয় তখন ওদের পিছনে কি পরিমাণ খরচ হয়। এই কারণে আজকে মুরগির ঘরে ২০০ ওয়াটের একটা লাইট লাগিয়ে দিয়েছি। যদিও ২০০ ওয়াটের লাইটে অনেক পরিমাণে বিদ্যুৎ খরচ হয়, তবে এই শীতের মধ্যে মুরগির ঘরের তাপমাত্রা অনেক ভালো থাকে। এবং আমার যে দেশি মুরগির বাচ্চাগুলো ছিল ওই বাচ্চাগুলোকেও এই একই ঘরের মধ্যে রেখে দিয়েছি। এবং ৮-৯ দিন আগে কিন্তু এই মুরগিগুলোর জন্য প্রায় ২ ইঞ্চি পরিমাণ করে আমি লিটার ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু এই কদিনের মধ্যেই সম্পূর্ণ লিটারগুলো গায়েব হয়ে গিয়েছে। এবং গত পরশুদিন আমরা যে ধান নিয়ে এসেছিলাম ওইগুলোকে হচ্ছে মাড়াই করেছি এবং মাড়াই করার পরে ধানের যে ছোট অংশগুলো থাকে ওইগুলোকেই হচ্ছে আপাতত আমি লিটার হিসেবে ব্যবহার করব। ধান মলার পরে খড়ের যে ছোট অংশগুলো থাকে এগুলোকে হয়তোবা আমরা ফালাই দিই অথবা পুড়িয়ে ফেলি, তবে এগুলোকে মুরগি লিটার হিসেবে আদৌ কেউ ব্যবহার করে কিনা আমার জানা নেই। এবং এটা যেহেতু খড়ের ছোট অংশ, আমার কাছে মনে হয় না যে এখানে এমন কোনো পদার্থ রয়েছে যেটার কারণে মুরগির কোনো ধরনের ক্ষতি হতে পারে। খড়ের ছোট অংশগুলো মুরগি লিটার হিসেবে ব্যবহার করার জন্য আমি হচ্ছে একটা চাইনিজ ভিডিওতে দেখেছিলাম যেখানে ওনারা হচ্ছে এই খড়ের ছোট অংশগুলো মুরগি লিটার হিসেবে ব্যবহার করতেছিল এবং এ কারণে হচ্ছে আমি দেখার চেষ্টা করতেছিলাম যে এটা ব্যবহার করার পরে মুরগির কোনো ধরনের সমস্যা হয় কিনা। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি কোনো ধরনের সমস্যা খেয়াল করিনি এবং আমার মুরগিগুলো এই লিটারগুলো দেওয়ার পরে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেছিল। আমার এখানে ডিম পাড়া যে মুরগিগুলো রয়েছে ওইগুলোর ওজন প্রায় ৩ থেকে ৩.৫ কেজির মতো এবং যে মোরগগুলো রয়েছে ওইগুলোর ওজন প্রায় ৪.৭৫ কেজির মতো আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।